যদি আপনি অথবা আপনার পরিবারের কেউ পেনশন পেয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে পেনশন নিয়ে জারি হতে চলেছে নতুন আপডেট। হ্যাঁ বন্ধুরা, আপনাদের মধ্যে যারা যারা অথবা আপনাদের বাবা অথবা ঠাকুরদা যদি পেনশন পেয়ে থাকে অথবা মা, তাহলে সেক্ষেত্রে পেনশন কিন্তু আপনাদের বাড়তে চলেছে। তো কি নতুন আপডেট জারি করা হয়েছে পেনশন নিয়ে জানাবো। তবে তার পূর্বে একটা ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিকে একটি লাইক করে দেবেন এবং ভিডিওটিকে বন্ধুদের মাঝে শেয়ার করবেন। সম্প্রতি পেনশনের নিয়মে বড় বদল করেছে সরকার। এই পরিবর্তনের দরুন হাজার হাজার যে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা রয়েছে তাদের স্বস্তি মিলবে। অর্থাৎ এই যে নতুন আপডেটটি হচ্ছে সেটা শুধুমাত্র কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য। অর্থাৎ রাজ্য সরকারি কর্মচারীরা যদি চান তাহলে এখান থেকে স্কিপ করতে পারেন অথবা পুরোটা আপনারা জানতেও পারেন যে কি তারা চেঞ্জ হচ্ছে। নতুন নিয়মের অধীনে 30 জুন অথবা 31শে ডিসেম্বর, অর্থাৎ বেতন বৃদ্ধির মাত্র একদিন আগে অবসর গ্রহণকারী কর্মচারীরাও এবার ইনক্রিমেন্টের সুবিধা পাবেন। এটা কিন্তু পেনশনার্সদের জন্য একটা দুর্দান্ত সুখবর হতে চলেছে। তার কারণ এমনটা কিন্তু অনেকেই রয়েছে যে 30শে জুন রিটায়ার করে আর 31শে ডিসেম্বর রিটায়ার করে তো প্রচুর লোক রয়েছে। তো সেক্ষেত্রে আপনাদের মধ্যে যারা যারা 30শে জুন রিটায়ার করেছেন বা করবেন অথবা 31শে ডিসেম্বর রিটায়ার করেছেন অথবা করবেন, তারা অর্থাৎ বেতন বৃদ্ধির মাত্র একদিন আগে যারা অবসর গ্রহণ করেছেন তারাও এবার থেকে ইনক্রিমেন্টের অর্থাৎ বেতন বৃদ্ধির সুবিধা পাবেন। কেন্দ্রীয় সরকার এই ধরনের কর্মচারীদের ইনক্রিমেন্ট দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে যাতে তাদের জন্য পেনশন গণনাও একই ভিত্তিতে করা যায়। যে সমস্ত কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা মাত্র একদিনের পার্থক্যের কারণে ইনক্রিমেন্ট মিস করতেন, সরকারের সিদ্ধান্ত সেই সমস্ত হাজার হাজার কর্মচারীকে এবার স্বস্তি দিতে চলেছে। সেটা কিন্তু নিতান্ত একটা দুর্দান্ত সুখবর। আসলে 1 জানুয়ারি বা 1 জুলাই এটা হচ্ছে মহার্ঘ ভাতা বৃদ্ধি করতে হবে। এই পরিস্থিতিতে পেনশন গণনা করার আগে বার্ষিক ইনক্রিমেন্টের সুবিধা যোগ করা হয়। এই ইনক্রিমেন্টের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া হবে যে কর্মচারী অবসর গ্রহণের সময়তে ঠিক কত টাকা পাবেন এবং যারা অলরেডি রিটায়ার করেছেন তারা অবসর গ্রহণের পরে কত টাকা পাচ্ছেন এবং তারা কত তারিখে অবসর গ্রহণ করেছেন এবং তাদের লাস্ট ইনক্রিমেন্টটি অ্যাড হয়েছে নাকি, সেটাও কিন্তু এখন থেকে গণনা করা হবে। তারপরে তিনি কত টাকা পেনশন হিসাবে পাবেন অথবা কত টাকা পেনশন হিসাবে পাচ্ছেন তাও নির্ধারিত হবে এই ভিত্তিতে। সরকারের এই নতুন সিদ্ধান্তের ফলে মহার্ঘ ভাতা বৃদ্ধির আগে অবসর গ্রহণকারী যে সমস্ত কর্মচারীরা রয়েছেন তাদের পেনশনে যোগ করে ইনক্রিমেন্টের সুবিধা দেওয়া হবে। অর্থাৎ যে মহার্ঘ ভাতা রয়েছে সেই মহার্ঘ ভাতা কর্মচারীদের পেনশনে যোগ করা হবে এবং যোগ করে ইনক্রিমেন্টের সুবিধা দেওয়া হবে। 2006 সালে সরকার প্রতি বছর 1 জুলাই অভিন্ন বেতন বৃদ্ধির তারিখ নির্ধারণ করেছিল। 2016 সালে দুটি তারিখ নির্ধারণ করা হয়েছিল। একটা করা হয়েছিল 1 জানুয়ারি এবং আরেকটা করা হয়েছিল 1 জুলাই। এর ঠিক একদিন আগে অবসর গ্রহণকারী কর্মচারীরা ইনক্রিমেন্ট যদি মিস করলে এটি পেনশনের উপরেও বড়সড় প্রভাব ফেলে। তার কারণ লাস্টের দিকে একটা ইনক্রিমেন্ট মানে অনেক টাকা, এবং সেই টাকাটা ডাইরেক্টলি ইম্প্যাক্ট ফেলে তার পেনশনের উপরে, অর্থাৎ পেনশনও তাকে প্রতি মাসে কম পেতে হয়। 2017 সালে মাদ্রাস হাইকোর্ট একটি মামলার শুনানি করার সময় অবসরপ্রাপ্ত কর্মচারীকে নোশনাল স্যালারি বৃদ্ধির সুবিধা দেয়। এরপরে সুপ্রিম কোর্ট 2023 সালে এবং 2024 সালে এই ধরনের ক্ষেত্রে নোশনাল স্যালারি বৃদ্ধির অধিকারকেও অনুমোদন করে। তো সেক্ষেত্রে কয়েকটি বিষয় কিন্তু আপনাদেরকে মনে রাখতে হবে। যেমন এই বিষয়ে কর্মী এবং প্রশিক্ষণ বিভাগ চলতি বছরের 20 মে একটি অফিস স্মারকলিপি জারি করেছে, যেখানে স্পষ্ট করে বলা হয়েছে যে এখন এই সমস্ত সুবিধা সমস্ত যোগ্য কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য দেওয়া হবে, যদি তারা সঠিকভাবে পরিষেবা সম্পূর্ণ করে থাকেন, অর্থাৎ তাদের বিরুদ্ধে যদি কোনো ডিসিপ্লিনারি অ্যাকশনস যদি নেওয়া না হয়ে থাকে, অথবা তাদের বিরুদ্ধে যদি কোনো করাপশনের কেস না থাকে, অর্থাৎ সঠিকভাবে যদি পরিষেবা সম্পূর্ণ করে থাকেন, তাহলে তাদের জন্য এই সুবিধা দেওয়া হবে। তবে মনে রাখার বিষয় হচ্ছে নোশনাল পেনশনের হিসাব শুধুমাত্র মাসিক পেনশনের জন্য করা হবে। সেক্ষেত্রে কিন্তু আপনি গ্র্যাচুইটি আপনি কত টাকা পাবেন বা লিভ এনক্যাশমেন্ট অথবা পেনশন কমিউটেশনের মতন অন্যান্য অবসরকালীন সুবিধার ক্ষেত্রে কিন্তু এটি প্রযোজ্য হবে না। শুধুমাত্র আপনি যখন আপনি রিটায়ার করবেন, রিটায়ার করার পরে আপনি কত টাকা পেনশন হিসাবে পাবেন তার উপরেই শুধুমাত্র ডিপেন্ড করবে। এছাড়া যে রিটায়ারমেন্ট আর যে বেনিফিটসগুলো হয়, গ্র্যাচুইটি হোক বা পিএফ হোক, তো এই সমস্ত কিছুর ক্ষেত্রে এটা প্রযোজ্য হবে না। উদাহরণস্বরূপ ধরুন যদি 30শে জুন একজন কর্মচারীর বেতন 79,000 টাকা হয় এবং 1 জুলাই থেকে তিনি 2,000 টাকা ইনক্রিমেন্ট পেতে চান, তাহলে এখন তার পেনশন 81,000 টাকার ভিত্তিতে নির্ধারণ করা হবে, অর্থাৎ তার পেনশনটি নির্ধারণ করা হবে 81,000 টাকার ভিত্তিতে। কিন্তু তার যে পিএফ রয়েছে অথবা তার যে লিভ এনক্যাশমেন্ট রয়েছে অথবা অন্যান্য যেই রিটায়ারমেন্ট বেনিফিটগুলো রয়েছে, সেই সমস্ত কিছুর ক্ষেত্রে কিন্তু এই যে 2,000 টাকার বৃদ্ধি, এটা তো একটা মিনিমাম বৃদ্ধি, এর থেকে বেশি বৃদ্ধি হয় শেষে, অর্থাৎ লাস্ট পেজে এসে আপনারা হয়তো সবাই জানবেন। তো সেক্ষেত্রে তার উপর কিন্তু কোনো প্রকারের প্রভাব ফেলবে না, শুধুমাত্র প্রভাব ফেলবে আপনাদের মাসিক পেনশনের উপরে। তো সেক্ষেত্রে মাসিক পেনশনের ওপরেও যদি প্রভাব ফেলে, সেটাও কিন্তু অনেকটাই বাড়বে, অর্থাৎ পেনশনার্সদের কিন্তু এতে লাভ বই কোনো ক্ষতি হবে না। তো অবশ্যই আপনারা জানাবেন যে কেন্দ্র সরকারের এই নতুন আপডেটটি আপনাদের কেমন লাগলো, এবং যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তো লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।